নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? jana ajanar khoje সবাইকে স্বাগতম। নিমপীঠ নিয়ে অনেকগুলো ভ্লগ আপনারা শুনেছেন এবং দেখেছেন। আমার এবারের নিমপীঠ নিয়ে যে ব্লগটি, সেটি নিমপীঠ কৃষি মেলাকে কেন্দ্র করে। প্রতি বছরের ন্যায় এবছরও নিমপীঠ শ্রী রামকৃষ্ণ আশ্রম আয়োজিত 64তম কৃষি মেলা ও বার্ষিক উৎসব শুরু হয়েছে নিমপীঠ রামকৃষ্ণ আশ্রমের বিবেকানন্দ ময়দানে। এই মেলা চলবে মোট 3 দিন। শুরু হয়েছে জানুয়ারির 19 তারিখ, অর্থাৎ মাঘ মাসের 4 তারিখ শুক্রবার, এবং শেষ হবে 21শে জানুয়ারি, অর্থাৎ বাংলায় 6ই মাঘ রবিবার। এই মেলাতে আশ্রমের অধীনস্থ এবং পার্শ্ববর্তী কৃষি অঞ্চলের কৃষক এবং ফুল ও ফল উৎপাদক মানুষজন তাদের উৎপাদিত বিভিন্ন প্রজাতির ফল ও ফুল প্রতিযোগিতার জন্য জমা দেন। আশ্রমের অধীনস্থ মৌমাছি প্রতিপালন, বিভিন্ন ধরনের শস্য চাষ, রঙিন মাছ চাষ, মাশরুম চাষ, উন্নত ধরনের সার ও জৈব সারের ব্যবহার এখানে প্রদর্শন করা হয়। বিভিন্ন এক্সপার্ট ও টিচাররা উপস্থিত থাকেন প্রশিক্ষণ ব্যাপারে বুঝিয়ে দেওয়ার জন্য। আশ্রমের ছাত্রছাত্রীরা নিজেদের তৈরি মডেল ও স্বনির্ভর গোষ্ঠীর মানুষজন তাদের তৈরি ও ডিজাইন করা প্রোডাক্ট প্রদর্শন করেন ও বিক্রি করেন। এই মেলাতে রঙিন মাছ, সার ও ফুল গাছ কিনতে পারবেন। শ্রীরামকৃষ্ণ, মা সারদা ও স্বামীজি সম্পর্কে বই পাবেন, বিভিন্ন তথ্য পাবেন ও তাদের জীবনধারা প্রদর্শনীও দেখতে পাবেন। কৃষি মেলাকে কেন্দ্র করে সন্ধ্যাবেলাতে সাংস্কৃতিক অনুষ্ঠান চলতে থাকে।
বিবেকানন্দ ময়দানের বাইরে এই প্রদর্শনীকে কেন্দ্র করে বিভিন্ন খাবার দোকান, রকমারি ঘর সাজানো দ্রব্য ও অন্যান্য জিনিসপত্রের পসরা সাজিয়ে মেলা বসে। কিভাবে আসবেন নিমপীঠ? নিমপীঠ আশ্রমের নিকটস্থ রেল স্টেশন জয়নগর মজিলপুর। লক্ষ্মীকান্তপুরগামী ট্রেনে শিয়ালদহ থেকে প্রায় 1 ঘন্টা 20 মিনিট জয়নগর পৌঁছে যান। 1 নম্বর বা 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে যে কোনো গাড়িতে 15 টাকা ভাড়া এবং 3 কিমি দূরে পৌঁছে যান নিমপীঠ বিবেকানন্দ ময়দান। স্থানীয় মানুষজন তো অবশ্যই নিমপীঠের রাস্তা জানেন। শনি ও রবিবার ছুটির দিনে অবশ্যই আপনারা বেরিয়ে যান নিমপীঠ কৃষি মেলা থেকে। সঙ্গে অতিরিক্ত প্রাপ্তি হবে নিমপীঠের শীতকালীন রকমারি ফুল দেখার সুযোগ, জয়নগরের নলেন গুড় ও মোয়া খাওয়ার সুযোগ। অবশ্যই সবাই মেলা থেকে ঘুরে যাবেন। আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হতে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। সবাই অনেক অনেক ভালো থাকুন।